কোচবিহারের তৃণমূল যুব নেতা কাণ্ডে অবশেষে গ্রেপ্তার এক শার্প শুটার রবিবার ভোটাতে বাংলা বিহার সীমান্ত থেকে পুন্ডিবাড়ি থানার পুলিশ বিনয় রায় নামে একজন শার্প শুটারকে গ্রেপ্তার করল রবিবার কোচবিহারে সাংবাদিক বৈঠক করে একথা জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা গ্রেপ্তার হওয়া বিনয় রায়ের বাড়ি কোচবিহারের বানস্বর সংলগ্ন সিদ্ধেশ্বরী এলাকায় যদিও দীর্ঘ সাত বছর যাবৎ তিনি শিলিগুড়িতে থাকতেন বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার সাংবাদিক বৈঠকে তিনি বলেন জোটিয়ার হাজার গুলি কাণ্ডের ঘটনায় মৃত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়ের মাথায় দুটি গুলি করা হয় এবং পেটে দুটি গুলি করা হয় ফলে ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং ওই ঘটনায় আরেকজন যিনি আহত হয়েছেন তার পায়ে একটা গুলি করা হয় অতিরিক্ত পুলিশ সুপার বলেন এই ঘটনায় আরও অনেকে যুক্ত রয়েছে বিনয় রায় একটি টিম করে এই ঘটনা ঘটিয়েছে গ্রেপ্তার হওয়া বিনয় রায়ের থেকে চার রাউন্ড গুলি এবং একটি নাইন এমএম পিস্তল উদ্ধার হয় অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান গ্রেপ্তার হওয়া বিনয় রায়ের আগে বিভিন্ন মামলায় তার মধ্যে রয়েছে পক্ষ ছিনতাই সহ একাধিক ঘটনায় জড়িত ছিলেন যদিও তিনি বলেন মৃত অমর এবং বিনয় রায়ের মধ্যে দীর্ঘদিন ধরে একটা ঝামেলা চলছিল তবে কি কারণে এই ঝামেলা তা তদন্তের পরই জানা যাবে যদি ওর পেছনে কোনো রাজনৈতিক বিষয় রয়েছে কিনা এ প্রশ্ন তিনি বলেন তদন্তের পর বিস্তারিত জানা যাবেন গত ন আগস্টে পাঁচজন একজন সঞ্জীব রয় এলিয়াস আমার রয় একজন আলমগীর হোসেন ভোলা সামন্ত আরুপ রয় তপোষ রয় এরা পাঁচজন একটা বলেরও গাড়ি করে মাংস কিনতে যায় ডোডিয়ার হাট बाजारी बंडीवाड़ी थाने अंतर्गत ওখানে একটা फायरिंग এর ইনসিডেন্ট হয় যেখানে কিছু জন বাইক বন্ড কিছু জন আসে এদের উপরে फायरिंग করেন তারপরে যে अमर रॉय জনিয়াছেন संजीव रॉय উনি হি ওয়াজ टेकन टू हॉस्पिटल ওখানে হি ওয়াজ ডিক্লেয়ার্ড ডেড এন্ড আলমগীর হোসেন উনি সেকেন্ডVictim হিসাবে উনি থাইসে একটা গুলি লেগেছিল देयर वाज एन क्रिगन एट एग्जैक्ट पॉइंट as per the postmortem report আমরা দেখতে পেয়েছি যে টোটাল চারটা রাউন্ড আমার রয়ের বডিতে ছিল দুটো গুলি মাথায় লেগেছিল দুটো গুলি স্টামাকে লেগেছিল আর সেকেন্ড ভিক্টিম ওর থাইজে একটা গুলি লেগেছিল যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট রুম ছিল যে চারটা গলি আছে ও আমরা পেয়েছি বডি থেকেও পেয়েছি ভিক্টিমের বডি থেকে পেয়েছি আর তার তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি এই মামলায় আমরা একজন নামে বিনয়

আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই শার্ক শুটার শার্ক শ্যুটার হিসাবে ওই মামলা ইনভলভ ছিল আর এর সাথে আরও লোকজন ছিল যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে বাকি যে আছে আমরা তদন্ত করছি এর সাথে আমরা একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা লাইভ কার্ট্রেজেস নাইন এম আমরা রিকভার করতে পেরেছি থ্যাংক ইউ কি কারণে এদিকে মারা হলো আপনারা কারণ এতে এদের মধ্যে আগে থেকেই অনেক অ্যানিভার্সিটি ছিল আগে থেকে অনেক রকম অনেক বছর ধরে অনেক অ্যানিভার্সিটি ছিল তো ওভার দ্য ইয়ার্স এ অ্যানিভার্সিটি ডেভেলপ হয় তারপরে এরা প্ল্যান করে একটা বেসিক কিছু মানে ফাইনালি এটা এই সিদ্ধান্তে কেন পৌঁছলো না যেটা আমি বললি বললাম যে আহ তদন্ত এমনি চলছে কিন্তু আগে থেকে অনেক রকম এদের অ্যানিভার্সিটি ছিল

আমরা ধরেছি আসাম বেঙ্গল বর্ডার থেকে আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে পাঁচজন ছিল শোনা ছিল এর মধ্যে ওদের যে মাংস যারা গেছিল অমরের যারা বন্ধু তার মধ্যে একজন ওখানে আপনারা কয়েকজন তাকে জেরা করেছেন